আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি যা প্রতিটি মুসলিমের জন্য অপরিহার্য: ধৈর্য বা সবর এবং আল্লাহর পরিকল্পনা। জীবনে এমন কিছু মুহূর্ত আসে যখন মনে হয় আমাদের প্রচেষ্টা ব্যর্থ হচ্ছে, আমাদের প্রার্থনার উত্তর দেওয়া হচ্ছে না। কিন্তু মনে রাখবেন, আল্লাহর পরিকল্পনা সর্বদা আমরা যা কল্পনা করতে পারি তার চেয়েও মহান এবং সুন্দর, এবং এটি তার সময় নিখুঁতভাবে প্রকাশিত হয়। আজ আমরা ধৈর্য এবং আল্লাহর পরিকল্পনার উপর আস্থার গভীরতা অনুসন্ধান করব, বাস্তব জীবনের উদাহরণ থেকে শিক্ষা নেব, নবীদের জীবন নিয়ে চিন্তা করব এবং দেখব কিভাবে আমরা প্রতিদিন এই শিক্ষাগুলি প্রয়োগ করতে পারি। আপনি যদি কখনো হতাশ বা হতাশ বোধ করে থাকেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। ধৈর্য বা সবর কেবল অপেক্ষা করা নয়, এটি হৃদয়কে শান্ত রাখা, ব্যর্থতা মেনে নেওয়া এবং আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস রাখা। আল্লাহ কোরআনে বলেছেন, প্রকৃতপক্ষে ধৈর্যশীলদের তাদের প্রতিদান বিনা হিসেবে দেওয়া হবে। কোরআন 39-এর 10। ধৈর্য প্রতিটি পরীক্ষায় আমাদের শক্তি দেয়। জীবন কখনোই সহজ নয়, তবে প্রতিটি কষ্টই একটি শিক্ষা এবং উন্নতির সুযোগ নিয়ে আসে। প্রতিদিনের উদাহরণ: একজন ছাত্র একাধিকবার পরীক্ষায় ফেল করলেও পড়াশোনা চালিয়ে যায়। একজন অভিভাবক পরিবারের জন্য অক্লান্ত পরিশ্রম করে। চাকরি বা ব্যবসায়িক ব্যর্থতা হারিয়েও তবুও ধৈর্য ধরে চালিয়ে যাওয়া। প্রতিফলন প্রশ্ন: আপনি কি কখনো এমন পরিস্থিতির মুখোমুখি হয়েছেন যেখানে ধৈর্য অনুশীলন করা অত্যন্ত চ্যালেঞ্জিং ছিল? আল্লাহর উপর নির্ভর করা আপনাকে কিভাবে এটি কাটিয়ে উঠতে সাহায্য করেছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ধৈর্য ইমানের অর্ধেক। সহিহ বুখারী ও মুসলিম। এটি দেখায় যে ধৈর্য কেবল পরিচ্যুত শক্তি নয়, বরং ইমানের একটি গুরুত্বপূর্ণ অংশ। প্রতিটি পরীক্ষা আমাদের ইমানকে শক্তিশালী করে। আমরা প্রায়শই চাই সবকিছু তাৎক্ষণিকভাবে ঘটুক, কিন্তু আল্লাহ জানেন আমাদের জন্য কোনটা সবচেয়ে ভালো এবং কখন। কখনো কখনো আমাদের প্রার্থনা পরে কবুল হয়, কিন্তু সবচেয়ে নিখুঁতভাবে হয়। আল্লাহ কোরআনে বলেছেন, হয়তো তুমি এমন কিছু অপছন্দ করো যা তোমার জন্য ভালো। কোরআন 2-এর 216। জীবন একটি পরীক্ষা। প্রতিটি বিলম্ব, ব্যর্থতা বা অসুবিধা আল্লাহর প্রজ্ঞা এবং করুণার অংশ। প্রতিদিনের উদাহরণ: ট্রেন মিস করা কিন্তু দুর্ঘটনা এড়ানো, চাকরি হারানো কিন্তু পরে আরও ভালো সুযোগ খুঁজে পাওয়া, অসুস্থতা যা একজন ব্যক্তিকে আল্লাহর নিকটবর্তী করে এবং চরিত্রকে শক্তিশালী করে।
নবীগণের জীবন ধৈর্যের জীবন্ত উদাহরণ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্যাতন, ক্ষতি এবং নিষ্ঠুরতার মুখোমুখি হয়েছিলেন, তবুও ধৈর্যশীল এবং অবিচল ছিলেন। নবী ইব্রাহিম আলাইহিসসালাম কঠিন পরীক্ষা সহ্য করেছিলেন, যার মধ্যে আগুনও ছিল, আল্লাহর উপর পূর্ণ আস্থা রেখে। নবী ইউসুফ আলাইহিসসালাম কারারুদ্ধ হয়েছিলেন এবং বিশ্বাসঘাতকতার মুখোমুখি হয়েছিলেন, তবুও তিনি আল্লাহর পরিকল্পনায় বিশ্বাস করেছিলেন। নবী আইয়ুব আলাইহিসসালাম দীর্ঘমেয়াদী অসুস্থতা সহ্য করেছিলেন, কিন্তু ধৈর্য এবং কৃতজ্ঞতা বজায় রেখেছিলেন। তাদের জীবন থেকে আমরা শিখি, ধৈর্য হল আল্লাহর উপর পূর্ণ আস্থার সাথে সক্রিয় সহনশীলতা। আজও যারা ধৈর্য ধরে কাজ করে, তারা আল্লাহর পরিকল্পনা স্পষ্টভাবে প্রকাশিত হতে দেখে। যেসব শিক্ষার্থী বারবার ব্যর্থ হয় কিন্তু অধ্যবসায় করে, অসুস্থ ব্যক্তিরা আশা নিয়ে চিকিৎসা চালিয়ে যাচ্ছেন, ব্যবসায়ীরা সফল হওয়ার জন্য চ্যালেঞ্জ মোকাবিলা করছেন। প্রেরণামূলক বার্তা: জীবন যতই কঠিন হোক না কেন, আল্লাহ আপনার পথ সহজ করে দেবেন। প্রতিটি ব্যর্থতা একটি শিক্ষা এবং ঐশ্বরিক পরিকল্পনার অংশ। আমরা যখন ব্যর্থ হই, তখন প্রায়শই হতাশ বোধ করি, কিন্তু সচেতন প্রচেষ্টার মাধ্যমে ধৈর্য এবং আল্লাহর পরিকল্পনা দৈনন্দিন জীবনের একটি অংশ হতে পারে। ব্যবহারিক পদক্ষেপ: প্রতিদিনের দোয়া, হে আল্লাহ, আমার ধৈর্যকে আমার জন্য কল্যাণকর করে দাও। প্রতিদিনের চ্যালেঞ্জগুলি জার্নাল করা এবং প্রতিফলিত করা। কৃতজ্ঞতা তালিকা রাখা। চাপের মুহূর্তগুলিতে ছোট ছোট প্রার্থনার বিরতি নেওয়া। মূল বার্তা: সবর মানে কখনো হাল ছেড়ে দেওয়া নয়। তাওয়াক্কুল মানে আল্লাহর সময়ের উপর পূর্ণ বিশ্বাস রাখা। প্রতিটি রাতের পরে একটি নতুন ভোর হয়। প্রিয় বন্ধুরা, মনে রেখো, জীবন ক্ষণিকস্থায়ী সংগ্রামের চেয়েও বেশি কিছু। ধৈর্য ধরো, আল্লাহর উপর ভরসা করো। যখন তুমি হাল ছেড়ে দাও না, তখন আল্লাহ তোমার জন্য একটি সুন্দর পরিকল্পনা প্রস্তুত করেন। শেষ কথা, সবর যোগ তাওয়াক্কুল সমান সমান আল্লাহর রহমতে সফলতা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।